ভালো লোককে নিয়ে এসেছি আজকে, যত ইন্টারভিউ নেওয়া নিয়ে নিতে পারো।
পুরস্কারটা করতে দায়িত্ব সম্পাদক।
বলো কলকাতা পরিবারের যে বর্ষবরণ উৎসব, সেই বর্ষবরণ উৎসবে সারাদিন ব্যাপী বিভিন্ন রকম কর্মসূচিতে আমরা ছিলাম এবং বিকাল এর পর থেকে যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, সেই সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা বিভিন্ন রকম বিশিষ্ট জনকে সঙ্গে পেয়েছি, সাথে পেয়েছি এবং সেই সঙ্গে বিভিন্ন রকম আমরা ইভেন্টও পেয়েছি, অর্থাৎ কর্মসূচিও পেয়েছি। সেই রকম ধরনেরই একটি অন্য স্বাদের, অর্থাৎ আমরা আবৃত্তি শুনে নিয়েছি, আমরা সঙ্গীত পরিবেশন করেছেন সুমিত্রা রায় কর্মকার মহাশয়, ওনার সঙ্গীতও আমরা পরিবেশন দেখেছি। এখন আমরা সরাসরি নৃত্যে চলে যাব, অর্থাৎ নৃত্য পরিবেশন করবেন সঙ্গীতা শীল। সঙ্গীতা শীলকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা একটি সুন্দর নৃত্য দেখে নেব সঙ্গীতা শীলের। মঞ্চে আহ্বান জানাই সঙ্গীতা শীলকে।
পুরো তারটা।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝনঝন রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, কালো তোমার অরণ্যে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, কালো তোমার অরণ্যে। ক্ষুব্ধ শাখা আন্দোলনে, মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম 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 রিমিঝিম।
মাইকটা ধরবি তো গিয়ে।
ধন্যবাদ জানাই।
গৌরব আছে আর মিলন আছে।
গৌরব আছে, মিলন আছে।
সঙ্গীতা শীলকে আমরা একই সঙ্গে সঙ্গীতা শীল খুব সুন্দর একটি নৃত্য পরিবেশন করেছে। সঙ্গীতা শীলকে আমাদের বড় কলকাতা পরিবারের পক্ষ থেকে সার্টিফিকেট প্রদান করব, অর্থাৎ আমাদের বড় কলকাতা পরিবারের, এবং সেই সঙ্গে আমরা মেমেন্টো তুলে দেব।
মেডেল মেডেল,
দুঃখিত, মেডেল তুলে দেব। মেডেল
মাঝখানে দাঁড়াও, মাঝখানে।
মেডেল সার্টিফিকেট তুলে দিচ্ছেন যে রিয়া শর্মারা। একই সঙ্গে মেডেলটিও তুলে দিচ্ছে রিয়া শর্মারা সঙ্গীতা শীলকে।
রিয়া, রিয়া, ওকে ধরে পাশে দাঁড়াও, ওর পাশে দাঁড়াও।